আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র 650 টাকা আজকে পমপম আনারকলি দেখাবো। এটা চারটা কালার আছে, খুব সুন্দর কিন্তু চারটা কালার। পাশাপাশি পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস পাবেন, এটাও 650 করে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস, 750 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা আনারকলি। এটা সম্পূর্ণ এখানে পমপম কাজ করা থাকবে, একদম কটনের ভিতর, নিচে পমপম দেওয়া আছে, ঠিক আছে।
হাতাও পমপম করা।
এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে।
এই যে প্যান্ট আপু, এই হচ্ছে একটা অন্য একটা খুলে দেখেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। এটা আবার আজকে কটনে দিচ্ছে, প্রাইস থাকবে 650।
650 টাকা।
আচ্ছা, কালার আছে টোটাল চারটা।
কালার হচ্ছে চারটা আপু।
আপনারা যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি 650 টাকা।
এই যে প্যান্ট,
ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650।
এই যে প্যান্ট, এই যে অন্য লাস্ট কালার,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হবে ম্যাজেন্ডা কালার, এটাও 650 টাকা, 38 থেকে 44 বডি সাইজ।
এই যে প্যান্ট, এই অন্য এটা দেখে এই সুতির মধ্যে।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো একদম গরমে কমফোর্টেবল একটা কালেকশন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটা মাইশা কটনের ভিতরে, নিচে কিন্তু বোরিং করা আছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে।
এই যে প্যান্টটা, প্যান্টটাও আপু সুতি।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কটনের ভিতরে থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
প্রাইস থাকবে 1300 টাকা, পুরো মার্কেট কাঁপানো একটা অফার কিন্তু।
প্রাইস হচ্ছে আপু 1300 টাকা একটাই।
ওকে, 1300 টাকা। আচ্ছা, এখন সুন্দর একটা ঘাড়ারা দেখাবো, যারা সলিড কালার উপরে কাজের ভিতরে ঘাড়া চাচ্ছেন আর কি।
এখন তো গারারা হাতায় কাজ করা,
এটা সম্পূর্ণ কাজ করা, কাপড়টা লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। এটার স্পেশালি হচ্ছে কাজের সাথে কন্ট্রাস্ট এটার ঘাড়ারা থাকবে।
এই যে গারারা,
দেখেন, এ হচ্ছে এটার ঘাড়াটা, ওনাটা পিওর।
আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। এটাও খুচরা মূল্য 800 টাকা, পাইকারি নিলে আরো কমবে।
কালার হচ্ছে তিনটা আপু।
কালারগুলো দেখাই, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে গারারাটা, এই যে লাস্ট আপু একটা।
এটা ঘাড়ারা, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই যে গারারাটা, এই যে
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে কিন্তু কাজ করা। এটা কটনের ভিতরে বুটিক্সের একটা ড্রেস, এটার হাতাটাও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ, ঠিক আছে।
হাতাও কাজ করা আছে।
প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টেও কাজ করা পাচ্ছেন।
প্যান্টের নিচে
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
এই হচ্ছে এটার ওড়না। এটা হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা আপু।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
লাস্ট কালার
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, 800 টাকা।
800 টাকা।
খুচরা মূল্য 800, পাইকের জন্য যোগাযোগ করবেন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
আচ্ছা, এখন দেখাবো ভাইরাল একটা থ্রি পিস। এটা কিন্তু 7 কালার বুটিক্স। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, একদম এসি কটনের ভিতরে, নিচে হচ্ছে লেচর করা আছে, হাতায় কাজ করা।
হাতাও এমব্রয়ডারি করা আছে।
এটা অনেক বেশি ট্রেন্ডি, মানে স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস।
এই যে প্যান্টটা, একটা অন্য খুলে দেখাচ্ছি।
ওড়নাটা কটন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 650 টাকা, 50 টাকা।
750 টাকা। কালার আছে টোটাল 7টা।
হ্যাঁ, 750 টাকা,
এই দেখেন, এটা একটা কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন অনলি 750।
750। এই যে প্যান্ট, ওড়না
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
750।
750।
এই যে প্যান্ট,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই একটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম 750।
হ্যাঁ, 750। এই যে প্যান্ট, এই জন্য
এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
প্যান্ট। হ্যাঁ, এই একটা কালার, এই যে প্যান্ট,
এটা কলিজা কালার, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। দেন এইটা হচ্ছে sea green colour, okay, price থাকবে সেম।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা মাইক্রো স্টিচ জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
পিছনে প্রিন্ট করা সেম।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওকে।
এই যে হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্ট।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 650, ওকে।
প্রাইস হচ্ছে আপু 650 টাকা। হ্যাঁ
এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা কালার দুইটা আছে, অনলি 650, একদম লুটপাট অফার।
650 অফার প্রাইস আপু।
এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও পিছনে সেম, ঠিক আছে।
এটাও পিছনে সেম। এই যে প্যান্টটা আপু,
এটা হচ্ছে প্যান্টটা।
এই যে একটা প্রজাপতি ডিজাইন আপু,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রজাপতির ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সেম।
সেম। হ্যাঁ,
এটা একটা কালার, অনলি 650 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
650। এই যে প্যান্টটা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হোয়াইট কালার, এটা প্যান্টটা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 650।
হ্যাঁ, এই যে প্যান্টটা, এই একটা কালার, এই যে প্যান্ট। হ্যাঁ, 650, 650,
এটা একটা কালার, এটাও 650।
650।
এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন।
এই যে লাস্ট একটা,
এটা একটা কালার, এটা সেম প্রাইস।
পিছনেও সেম।
এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে।
পিছনেও সেম।
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা পাকিস্তানি ভার্সনের পার্টি ওয়্যার দেখাবো।
কিছু একটা পার্টি।
এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করে, এখানে টার্সেল করা আছে। আর এটার পুরো হাতার পোর্শনটা দেখেন, এটা লাক্সারি শিফনের ভিতরে ফুললি গর্জাস করে কাজ করা থাকবে। এগুলো কিন্তু ঈদের পরে একদম অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা স্যান্ডেল সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস।
একটা অন্য খুলে দেখাচ্ছি।
প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার আছে 6টা।
6টা। হ্যাঁ, এই একটা কালার,
এই যে দেখেন, এটা একটা কালার, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত সবগুলো কালারই কিন্তু জোস।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা। এই যে প্যান্ট আর এই ওড়না।
এই একটা কালার,
দেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে 1800 টাকা।
এই যে প্যান্ট, এই যে
যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও আপনারা বাছাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে?
কালার, এই যে প্যান্ট, এই যে হ্যাঁ, 1800 টাকা।
1800 টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 1800 টাকা।
1800 টাকা। লাস্ট কালার, এটাও 1800 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।